সিপিআইএম পানিহাটি 2 নম্বর এরিয়া কমিটির অন্তর্গত 31 নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকেরা দীর্ঘদিন ধরে জলমগ্ন হয়ে থাকে এইচবি টাউন, তীর্থভারতী, আনন্দলোক পল্লী, শ্রী আশ্রম রোড, নাটাগড়, শ্যামা শ্রীপল্লী বিভিন্ন জায়গায় অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকে। দীর্ঘদিন ধরে জল থাকার ফলে বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি হয় এবং জল পচে গিয়ে গন্ধ ছড়ায়। তার ফলে সাধারণ মানুষ সহ বয়স্ক মানুষ এবং শিশুরা সমস্যার মধ্যে পড়ে। দীর্ঘদিন ধরে জল জমে থাকার ফলে রাস্তার বেহাল অবস্থা হয়, যার ফলে সাধারণ মানুষের সেই রাস্তা দিয়ে চলাফেরা করা সমস্যার মধ্যে পড়তে হয়। অবিলম্বে নিকাশি ব্যবস্থাকে উন্নত করতে হবে এবং জমা জলকে বেরোনোর ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সিপিএম এর কর্মী সমর্থকেরা সোদপুর মধ্যমগ্রাম রোড অবরোধ করে এবং দীর্ঘক্ষণ এইচডি টাউন মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। পূর্বী সরকার মহিলা আন্দোলনের উত্তর 24 পরগনা জেলার নেত্রী সম্পাদক, 31 নম্বর ওয়ার্ডের সিপিআইএম সন্তরক্ষিত সুবীর পোদ্দার, অশোক সরকার, বেবি ভৌমিক, চন্দন সরকার সহ সিপিআইএম এর কর্মী সমর্থক এবং ছাত্র যুব মহিলার কর্মী সমর্থকরা এই রাস্তা অবরোধ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে।
বন্ধুগণ, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিআইএম 31 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজ রাস্তার সার্বিক উন্নয়ন, এইচবি টাউন, তীর্থভারতী, আনন্দলোক সংলগ্ন এলাকা ড্রেনেজ ব্যবস্থা সুগম করার উদ্দেশ্যে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় এই অঞ্চলের সমগ্র ব্যবসায়ী বন্ধু ও সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিবাদ সভায় উপস্থিত থেকে আমাদের প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিআইএম 31 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এইচবি টাউন মোড়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই অঞ্চলের সমগ্র ব্যবসায়ী বন্ধু ও সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিবাদ সভায় উপস্থিত থেকে আমাদের প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
বন্ধুগণ, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিআইএম 31 নম্বর ওয়ার্ডের
দাঁড়াবে না কেন? কাউন্সিলর মানুষের যন্ত্রণাকে উপলব্ধির মধ্যে আনবে না? প্রতিটা মানুষের ভোট পেয়ে আজকে তিনি নির্বাচিত হয়েছে। যারা তাকে জিতিয়েছিলেন তাদের ওপর তো দাবি আছে, তাদের ওপর তাদের তো দাবি আছে। কাউন্সিলররা তাদের পাশে চলে, যাদের এই দোকান ব্যবসা করার ছোট ছোট দোকান, ব্যবসা বাজার, তাদের আজকে কোন পরিস্থিতিতে এসে দাঁড়াতে হচ্ছে। একটা দোকান যদি একদিন না খুলতে পারেন, তাতে দাঁড়িয়ে তার যে লসটা হচ্ছে, কেন সেটা দেখবে না এই কাউন্সিলের কাউন্সিল? কোথায় গেলেন তিনি? তাকে অবিলম্বে আসতে হবে, এসে বলতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে যে কিভাবে কি পরিকল্পনার মধ্যে দিয়ে গোটা 31 নম্বর ওয়ার্ডটাকে জল নিকাশি ব্যবস্থার জন্য কি পরিকল্পনা তিনি করতে পারেন। একদিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যখন কিনা আমরা আজকের সময়ের মধ্যে দাঁড়িয়ে ছুটির দিনে সেখানে মানুষ আমাদের বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু আজকে মানুষের যন্ত্রণাকে উপলব্ধি করে আমরা রাস্তায় নেমে লড়াই করছি। আর একটা দেখতে পেলাম কোথায় দাঁড়িয়ে আজকে আমরা বলছি এসব তুলসী চারা বিক্রি করে জল নিকাশি ব্যবস্থা হয় না। আমরা বলতে চাইছি যে ধর্ম নিয়ে রাজনীতি করলে জল নিকাশি ব্যবস্থা হয় না। কোথায় গেল বিজেপি যারা আজকে সময়ের মধ্যে দাঁড়িয়ে ধর্ম নিয়ে ভাগাভাগি করছে? এই 31 নম্বর ওয়ার্ডে জলের তলায় পড়ে রয়েছে। কোন ধর্ম, সকল ধর্ম মাত্র 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে আমরা দাবি রাখছি আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের এর পরবর্তী যে কর্মসূচি আছে, কাউন্সিলরকে আসতে হবে, কাউন্সিলরকে এসে এখানে প্রতিশ্রুতি দিতে হবে কিভাবে জল নিকাশি ব্যবস্থা করা যায়। কাউন্সিলর ঘরে টাকা পয়সা বিলি করার মধ্যে দিয়ে বুথ দখল করে তিনি কাউন্সিলর হবেন, এমনটা আমরা হতে দেব না। তিনি যেখানে থাকুন আমরা টেনে হিচড়ে বের করে এনে রাস্তায় দাঁড় করাবো, জনগণের দাবি নিয়ে রাস্তায় দাঁড় করাবো। তাতে দাঁড়িয়ে বলতে হবে মানুষের ভোটে, জনগণের ভোটে যেটা প্রতিনিধির দায়িত্ব তাকে পালন করতেই হবে। গোটা বাংলাটাকে আজকে একটা ভয়ঙ্কর।
আজকে এই পথ অবরোধ কি কারণে, কি দাবিতে কেন করলেন?
এই পথ অবরোধ করার মূলত কারণ হচ্ছে জল। অল্প বৃষ্টিতেই ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, রাস্তাগুলোয় দিনের পর দিন জল, এবং রাস্তা দিনের পর দিন জল জমে থাকার জন্য রাস্তাগুলো স্লিপারি হয়ে উঠছে। ফলে এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে। মানুষ হেঁটে যে রাস্তা দিয়ে যাবে তাতেও বিপদ ঘটছে, কিন্তু এখানে কাউন্সিলরের কোনো হেলদোল নেই তাতে। এই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি।
এই কর্মসূচি, এই যে জলের কষ্ট তো দীর্ঘদিন ধরে এসবি টাউন, তীর্থভারতী, বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিনের একটা রয়েছে।
দেখুন, দীর্ঘদিন বলতে আপনি ঠিক কি বোঝাতে চাইলেন আমি বুঝলাম না, কিন্তু আমি একদম বলছি, যখন আমাদের পৌর বোর্ড, বামফ্রন্টের পৌর বোর্ড, তখন নির্দিষ্ট কয়েকটা রাস্তায় জল জমতো এবং সেটা সেই জলের টাইম পিরিয়ড একটা নির্দিষ্ট ছিল। আজকে মানে তাও প্রচণ্ড বর্ষণ হলে জল কিছুটা দাঁড়াতো, সেটা একদিন কি দুদিনের মধ্যে সেই জল বেরিয়ে যেত। কিন্তু আজকের এই সময় মানে 2011 সালের পর থেকে যেটা হয়েছে, মানুষ যেটা উপলব্ধি করতে পারছে সেটা হচ্ছে অঞ্চলে অঞ্চলে সিন্ডিকেট রাজের জন্য প্রমোটিং বেড়েছে, মানুষকে বাধ্য করা হচ্ছে তার জমিটাকে প্রমোটারের হাতে তুলে দেওয়ার জন্য, আর কাউন্সিলরের পকেট ভরার জন্য রাস্তাগুলোকে উঁচু করা হচ্ছে। ফলে এখন যেটা হচ্ছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় অল্প বৃষ্টিতেও জল দাঁড়াচ্ছে এবং সেটা দীর্ঘমেয়াদী। সেই জল সরানোর জন্য বা জল সরার মতো কোনো পরিকল্পনা বা ব্যবস্থা নেই।
এই আন্দোলন কত দূর অব্দি নিয়ে যাবেন এরপরে?
আমরা এই আন্দোলন ততদূর অবধি নিয়ে যাব। 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি কোথায়? তিনি ভোটের সময় ভোট চাওয়ার জন্য হাত জোড় করে বাড়ি বাড়ি গেছেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার স্বামী যদি রিপ্রেজেন্টেটিভ হিসাবে শুধুমাত্র বাইক নিয়ে ঘুরে বেড়ালে হবে না, কাউন্সিলরকে আসতে হবে, কাউন্সিলরকে প্রতিশ্রুতি দিতে হবে এবং এই জল নিকাশি ব্যবস্থা নিয়ে তার কি চিন্তা ভাবনা সেটা তাকে বলতে হবে। ততদিন অবধি, তত দূর অবধি আমরা নিয়ে যাব যতক্ষণ তাকে না তার ওই বাড়ি থেকে, তার ওই নির্দিষ্ট জায়গা থেকে আমরা টেনে রাস্তায় না নামাতে পারবো। আমার নাম পূরবী সরকার।
নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। জল নিষ্কাশন নিয়ে তালবাহানা চলবে না। অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করা চলবে না। ইনকলাব জিন্দাবাদ। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অবিলম্বে রাস্তাঘাটের উন্নতি করতে হবে। যত্রতত্র ফ্ল্যাটের ব্যবস্থা করা চলবে না। ইনকলাব জিন্দাবাদ। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি।